এই ওই যে সিএনজির পিছে প্রত্যেক গাড়ি দুইটা প্রত্যেকে পেয়েছি।
সিএনজি তাইলে আর লাভ নেই, সিএনজি তো শেষ হলো।
সিএনজির পিছে দুইটা প্রত্যেকে পেয়েছি।
হ্যাঁ ভাই আসেন, এই এদিকে হাত ধরার আগে বুঝে হাত।
তোর সিএনজিটা ড্রাইভারটা চিনবো নি আরেকবার।
ওইদিকে হারমার করে আছে কি তো আমার ছেলে আছে ছোট্টটা, হ্যাঁ আগে আসলে আমি একটু পরে আসছি, আমি গাড়িতে একটু পরে আসছি তখন। হ্যাঁ চাই দিই খার মার চাই দিই বাংসুর কথা তখন। তারপরে দেখলাম চাই দিই মানুষ তো শত শত মানুষ জমে থাকা। তো দেখতেছি এবার আমার তো আমার নিজের একটা দোকান থামা গোছানো দরকার না, আমি তখন এই দোকান বন গোছাই আমার ছাতা মাথা ফালাই দিই, আমি এই যে বসে দিচ্ছি।
যাইতেছে বা এর সামনে মারামারি হইতেছে, এর মধ্যে আমি উঠটা বসতে বসতে হেরা পাঁচ সাতজন লোক আইসা বসছে, আইসা লাঠি দিয়া এলোপাতারি মাইর, মানে কোনো বলার সুযোগ নাই, মানে এরকম মেরা। আমি তো ভাবছিলাম এক পর্যায়ে এরা আমার মাইরিয়ে ফেলাইবো, আল্লাহ সহমতে বাইসে গেছি।
জানি অবস্থা।
দেখেন অবস্থা, সারাটা শরীর দেখেন, কোমর দেখেন তো দেখবেন, কোমরটা একবার রাখছে না, কোমরটা একবার রাখছে না তারা।
না, আমরা পরে ঘুরে দেখবো নি।
আচ্ছা বলেন, ঘটনাটা বলেন।
ঘটনাটা বলেন।
ঘটনাটা আমি এতটুকুই জানি যে আমি গ্যারেজে শুয়ে রয়েছি, এর মধ্যে এরা পাঁচ সাতজন লোক আইসা অরম ধরম মাইর।
এরা কারা?
এরা হলো চরমানিকনগরের,
নাম করে দে।
এদের নাম আমি জানি না, চরমানিকনগরের এরা পোলাপান আইসে তো সব
এরা কি মানে পোলাপান বলতে ছাত্র যুবক?
না, ছাত্র না, এরা হলো পোলা, এরা গার্জিয়ান আছে, যে যেমন আপনার একটা মনে হয় চারের উপর একটা মানিকের ছেলে, এরকম ধরনের এরা ভাই বাতিতে এগুলা।
ব্যবসা করি, ডেকোরেশন ব্যবসা। আর মনে করেন যে আমি মঙ্গলবার সকাল বাজার গেছি, বাজার যাওয়ার পরে একটা ছোট্ট করে একটা হয় আল্লাহ শুনছে, শোনার পরে আমি গাড়ি কুকি চাই দোকানের বাইরে যাওয়ার পরে এবং যে বিশ পঁচিশ জন লোক আমার হামলা করছে চরমানগরের উসমানের ভূত, আর গনির ভূত, কাশিম মিয়ার ভূত, আর জারুর ভূত, মানিকের ভূত, আর বহুত লোক আছে, তার নাম জানি না আমি।
এরা ভাইবাতে যে এইসব। আপনার নাম কি?
খারাপ ভাই, যেমন নাম মোহাম্মদ সুজন।